এখানে লাগানোর জন্য আছে এখানে, হ্যাঁ? তো তোমরা কে এখানে ব্যানার লাগানোর জন্য? এখন মাসাসের লোকেরা না ইয়ে করবে এখানে ব্যানার লাগানো।
দুঃখজনক ব্যাপার হচ্ছে যে রাতে, এত রাতে একটা পাহাড়িদের ধর্মীয় বললেই চলে ওদের অনুষ্ঠান। এখানে যারা গণ্যমান্য ব্যক্তি ছিল, তারা সবার সাথে মাসাস কমিটি কথা বলেছিল। কথা বলার পর তারা বলেছিল পার্বত্য এলাকায় যাতে তবে আদর্শ যারা এই চাকমা উপজাতি এবং গণ্যমান্য ব্যক্তি আছে, প্রশাসনিক লোক সহ তাদের সবাইকে অতিথি করে এই অবস্থান সৃষ্টি করবে। কিন্তু একটা বিষয় হচ্ছে যে এই একটা কিছু বাঙালি ছেলেপেলে এসে ব্যানারটা ওদের যার ওরা জোর করে ব্যানারটা টাঙ্গিয়ে দিয়েছে। আর এখানে মাসাস যে কমিটি ওরা আসলে এমন পরিস্থিতিতে পড়েছে, তারা কিছু বলতেই পারতেছে না। জিনিসটা আসলে এক ধরনের কোনো একটা পানি ঘোলাটে করার মতো পরিবেশ সৃষ্টি করেছে, যেটি আসলে পার্বত্য এলাকার জন্য কারোর জন্য গ্রহণযোগ্য নয়। এই পরিস্থিতির জন্য যিনি আপনারা দেখতেছেন, এটা কালকে কোন পরিস্থিতি যায়, এই পরিবেশটা যে সুন্দর করে আসলে এখানে প্রশাসনের লোক আছে, এই জিনিসটা সুন্দরভাবে পরিচালনা করার জন্য। তবে কিছু উপজাতি গণ্যমান্য ব্যক্তি এসে বলতেছে যে আপনারা সকল নেতাদের মাঠে রাখেন এবং কেউ যাতে বিশৃঙ্খলা না হয়, এবং সকল ধর্মীয় এবং এখানে প্রশাসনের লোকটা রেখে সকলকে কমার্শিয়াল ব্যক্তি কারণ হয়। এই জিনিসটা আসলে সবাই অনুরোধ করতেছে। দেখা যাচ্ছে এখানে আরো অনেকজন ব্যাপার। জি হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে জোর করে ব্যানারটাকে নাকি তারা তার পরিস্থিতির সাথে টাঙ্গিয়ে দিয়েছে। এখন ওরা বলতেছে এটা একক সিদ্ধান্ত, মাসাসকে ওরা অবরুদ্ধ করে রেখেছে, এই ব্যানার লাগানো হবে। জি।
এটা কোনো রাজনৈতিক সংগঠন না। বিএনপির অমুক, বিএনপির অমুক, বিএনপি সমুক।
আচ্ছা, দাদা, আমি একটা কথা বলি।
না, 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 আমাদেরকে যারা সাহায্য করছে, আমরা তাদের নাম দিতেছি। যেমন জসিম আঙ্কেল, জসিম আঙ্কেল উনি হচ্ছে যে আসাম বস্তিতে ওনার গ্যাস পাম্প আছে, আমাদের মানুষের সাথে একটা রিলেটেড আছে, রিলেশন আছে, যার কারণে উনি আমাদেরকে
আপনারা দেখতেছেন এখন নির্দেশনা দিচ্ছে ছেলেপেলে গুন্ডা বাহিনী নিয়ে আসার জন্য। এই জিনিসটা আসলে পরিষ্কার, এটা কোন পরিবেশে যাচ্ছে আসলে, কেন এগুলো হবে একটা জন্য কোনো দল না, এটা তার সহ অবস্থান। কিন্তু এখন একজন দেখলে গুন্ডা বাহিনীর জন্য আর নির্দেশ দিচ্ছে ছেলেপেলে নিয়ে আসার জন্য। এই জিনিসটা আসলে পরিষ্কার হওয়ার দরকার। এখন যদি ব্যবস্থাগুলো না নেন, আসলে পরিস্থিতি খুবই ঘোলাটে হবে।
এটা কোনো একটা ইন্ধনে কাজগুলো করা হচ্ছে। পরিষ্কার দেখতে পাচ্ছেন, একটি পক্ষ বিএনপির মধ্যে হঠাৎ উপযোগী তারা এসে যে আসলে একটা পাহাড়ে থেকে বাধ্য করা হচ্ছে বা মাসাজ ওরা আসলে পরিস্থিতির শিকার, ওরাই বলতেছে।